একটা ভাই গত পরশু দিন আমাকে একটা প্রশ্ন করছে যে কালো ছেলেরা কি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না বা যার টাকা নাই সে কি ভালোবাসা পাওয়ার অধিকার রাখে না আসলে আমি কি উত্তর দিব নিজেই বুঝতে না আচ্ছা চামড়ার রং কারো কালো বা কারো সাদা সেটাই তো খালি রং দিয়ে কি মানুষ বিবেচনা করা যায় যে ভালোবাসা সে তো ভালো বাঁচবেই ভাই আর সে কখনো এই কালো সাদা এসব নিয়ে ভাববে না সে শুধু আপনার মনটা দেখবে আপনি মানুষ কেমন আর যার ভালোবাসার না সেতু এটা নিয়ে ভাববেই এটা তো স্বাভাবিক অস্বাভাবিক কিছু না ভাই আজকে ছেলে কালো বলে তাকে অসম্মান করতেছেন হেলা ফেলা করতেছেন আপনারা এখন ধরেন আপনি একটা স্পষ্ট ছেলেকে বিয়ে করলেন অনেক সুন্দর দেখতে অনেক অনেক বেশি সুন্দর ধরেন আপনার বাচ্চা কালো হলো তখন কেমন লাগবে আপনার যে কালো নিয়ে এত উপহাস করলেন সেটাই যদি আপনার সন্তানের সাথে হয় আপনার সন্তান কালো হবে নাকি ফস্য হবে এসব কি আপনার হাতে আছে যদি ঠাইকা থাকে তাহলে অবশ্যই বলবো যে আপনার যা ইচ্ছা আপনি তাই বলেন কিন্তু যদি এই চামড়ার রং কি হবে এটা যদি আপনার হাতে না থাকে তাহলে প্লিজ অন্য একটা মানুষকে এটা নিয়ে খোটা দিবেন না সে নিজে ইচ্ছে হয় নাই আপনাকেও যে আল্লাহ বানাইছে নিয়ে উপহাস করেন না আফ্রিকান লোকজনদের কি কেউ ভালোবাসতেছে না তাদের চামড়ার রং কালো বলে কি তাদের কেউ ভালোবাসে না এই চামড়ার রঙই কি সবকিছু আমার তো মনে হয় না কারণ বয়স পঁয়ত্রিশ চল্লিশ ক্রস করার পরে আমার মনে হয় না যে এই চামড়ার গ্লেস্টার আগের মতো থাকে একটা টাইমে এই জৈবন কালের রূপার তখন থাকে না চামড়া গুছিয়ে যায় ভাই সাদা চামড়া বা কালো চামড়া দুইটাই একটু মাটিতে কিছুদিন পুঁতে রাখে তো দেখবেন দুইটা চামড়াই একই রকম ভাবে পচে যাবে এমন না যে সাদা আগে পচবে বা কালো টাগে পচবে এরকম কিছুই না বরং দুইটাই একই রকম ভাবে মাটিতে মিশে যাবে তাহলে এই চামড়ার রং নিয়ে মাতি করা বোকামি করার কিছুই না ভাই যখন আরেকটা প্রশ্ন করলো যে ভালো ছেলেরা কি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না বা আমরা যারা মন থেকে ভালোবাসি আমরা কি ভালোবাসা পাওয়ার যোগ্য না আমি তো টাইম পাস করতে চাই না সারা জীবন পাশে থাকার জন্য ভালোবাসতে চাইছি তাহলে আমরা কি ভালোবাসা পাওয়ার যোগ্য না এখনকার যুগে ভালো মানুষগুলাই সবার কাছে ঠকে যায় জানেন একটা সময় ছিল যখন মানুষ বাইরের রূপ টাকা এসব কিছুই দেখতো না বরং সে মানুষটা কেমন এটা ভাবতো কিন্তু এখনকার যুগের বেশিরভাগ মানুষই চাহিদা প্রয়োজনে কাছে আসে প্রেম ভালোবাসা জাস্ট এখন পুতুল খেলার মতো হয়ে গেছে একেবারে সামান্য আগে একটা সময় দেখতাম যে সম্পর্কে ঝামেলা হলে দুইটা মানুষই মাসের পর মাস বছরের পর বছর অপেক্ষা করত। যে সেই মানুষটাই ফিরে আসবে আবার কিন্তু এখন দেখবেন যে আজ রেকা হয়েছে তো তার নিউ রিলেশন অপেক্ষা তো দূরে থাক মানুষটাকে ভুলতেও একটা দিনের সময় দেয় তবে ভালো মানুষও আছে যারা মন থেকে ভালোবাসতে চায় কিন্তু আমাদের লোভ লালসা চাহিদা এইসব দিন দিন আমাদের ভেতরে মনুষ্যত্বটাকেই খেয়ে ফেলছে মানুষ যে টাকা নেই তাকে যে তুচ্ছ মনে করে কেউ তাকে সম্মান করে না কারণ বর্তমান সমাজটা এরকম হয়ে গেছে তাই না আমরা সবাই বলি না যে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই কথাটা একদমই ভুল আমরা যা কথাগুলো মুখে বলি রে ভাই বাস্তবে আমরা কয়জন এমন যারা এই ভেদাভেদটা দেখি না বা কয়জন কথাগুলো কাজে উপমান করি বলেন তো কয়জন যাদের টাকা নাই তারা কি মানুষ না একটা জিনিস আমরা ভাবতে ভুল গেছি আমরা যখন মারা যাব বা দুনিয়া থেকে চলে যাব তখন আমাদের সাথে কি যাবে বা কি